Hi everyone, welcome back to my channel Jeka's World. আমার চ্যানেল জেকাস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে আরও একবার welcome. এই যা গরম, এই গরমে তোমরা কেমন আছো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বাট গরমের জন্য একটু তো কষ্ট হচ্ছে। সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। তো সকালবেলায় চায়ের সাথে দুটো পেটিস নিয়ে নিয়েছি, এগুলো হাজব্যান্ড এনেছিল গতকাল, তো সেগুলোই আর কি খাবো আজকে। চাটা খেয়ে তারপর যা যা কাজ ছিল, মামামের জামা কাপড়গুলো ওয়াশ করা, মামামের জন্য রান্না করা, সেগুলো সব কমপ্লিট করে স্নান করে একটু বেরিয়েছিলাম। গাইজ, আমরা যখন বেরিয়েছিলাম তখন ওই বেলা এগারোটা থেকে সাড়ে এগারোটা বাজছিল। মামামকে খাইয়ে তারপর নিয়ে গেছিলাম। আর টিফিন কোটোয় একটু খাবার নিয়ে নিয়েছিলাম, কারণ যদি ফিরতে লেট হয় ওকে কারে খাইয়ে দেবো বলে। আর তোমাদেরকে তো জানানোই হলো না কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি বাড়ির পাশেই মানে গলসিতে। তো গলসিতে একটু কাজ আছে, কাজ বলতে কি ওই একটু ভালো লাগারই কাজ, যেটা শপিং, পার্লারে যাওয়া, এগুলি আর কি। হাজব্যান্ডের সাথে তুমুল ঝগড়ার পর এরকম একটা সুযোগ পেয়েছি, হাতছাড়া কেন করবো তাই না? আর স্পেশাল করে এই গ্রাম বাংলায় থেকে শপিং করতে যাওয়া, খেতে যাওয়া, এগুলো একটা বিরাট ব্যাপার। আমার ভিডিও যারা দেখো তারা কিন্তু জানবে যে খুব কম আছে যে স্পেশাল করে কোথাও ঘুরতে বেরিয়েছি বা ডিনার করতে, লাঞ্চ করতে বা শপিং করতে গেছি। ওই মামাকে ডক্টরের কাছে নিয়ে গেলে তখন, অথবা আমি নিজের ডক্টরের কাছে গেলে, অথবা যদি কোনো কোথাও বেড়াতে যাই বর্ধমান সাইডে, তখনই কিন্তু মলে ঢুকি বা কোনো রেস্টুরেন্টে খাই। এমন মেয়ে খুব কমই আছে যারা ঘুরতে ভালোবাসে না, ঘরের মধ্যে থাকে। আছে ব্যতিক্রম আছে কিছু কিছু, বাট আমি তো ঘুরতে খুব ভালোবাসি, বাইরে খাওয়া দাওয়া করতে, শপিং করতে, এগুলো আমার খুব ভালো লাগে। আর আল্লাহকে লাখ লাখ শুক্রিয়া যে এরকম একটা হাজব্যান্ড পেয়েছি। অনেকে হিংসা করে, আস্তে আস্তে বুঝতে পেরেছি আর বুঝতে পারছিও, বাট তাদের জ্বলবে আমার তাতেই চলবে। জানো তো, আমি না একটা জিনিস খুব লক্ষ্য করি, আল্লাহ কিন্তু আমার কাছে কোনো কিচ্ছু লোকায় না। আমার সম্পর্কেই হোক বা যে কোনো জিনিস আমাকে হয়তো কেউ লুকিয়েছে, সেটা কিন্তু আমার কাছে একদমই গোপন থাকে না, কোনো না কোনো সোর্সে আমি ঠিক জেনে যাই। আর আমার মধ্যে একটা গুণ আছে, আমি অন্যায় একদম মানতে পারি না, হয় চুপ হয়ে যায় নয় প্রতিবাদ করি। প্রতিবাদ করে সবার কাছে খারাপ হয়ে যায়, বাট তাতে আমার কিছু এসে যায় না। আমি প্রথম থেকেই অন্যায় সহ্য করতে পারি না। যুগ যুগ ধরে চলে আসছে, সবাই জানে কথাটা, তবু একবার বলি যে ঘর শত্রু বিভীষণ। ও যাই বলবো, মানে তোমার শত্রু যদি কেউ থেকে থাকে সেটা তোমার ঘরের মধ্যেই থাকবে, এটুকু জেনে রাখবে। বাইরের লোক, বাইরের মানুষ, তারা তো কথা বলবেই, তারা তোমার চর্চা নিন্দা এই সমস্ত কিছু করবি, ঠিক আছে, কিন্তু শত্রু যদি কেউ হয়ে থাকে সেটা তোমার সবথেকে আপন বা ঘরের কেউই হতে পারে বা হয় বেশিরভাগ ক্ষেত্রে। তোমরা আবার আমার কাছ থেকে এসব শুনে চিন্তায় পড়ে যেও না, কিচ্ছু ঘটেনি আমার সাথে, এটা আমার অভিজ্ঞতা শেয়ার করলাম। আর অভিজ্ঞতা অর্জন যে শুধু নিজের সাথে ঘটলে হয় এমনটা নয়, দেখার মধ্য দিয়েও কিন্তু অভিজ্ঞতা অর্জন করা যায়।
না, দাদার বাড়ি।
Bye.
হ্যাঁ,
Bye.
পিপির বাড়ি, হ্যাঁ।
যাচ্ছি।
যাচ্ছি।
সারাটা রাস্তা যেতে যেতে আমার ওই আংটিটা দেখছে আর একবার করে জিজ্ঞেস করছে, মাম্মা আমার কই, আমার কই। মাশাআল্লাহ কত কিউট লাগছে সোনা পাখিটাকে। আর চশমাটা না ও নিজে থেকেই চাইলো আমার কাছে, তো আমি দিলাম আর সঙ্গে সঙ্গে পরে নিল। আগেতে মামাম চশমা পরলেই কিন্তু চোখে জল আসতো, মানে চোখ দিয়ে জল আসতো ওর প্রায়ই, কিন্তু এখন ওর অভ্যাস হয়ে গেছে, কারণ ওর কাকায়ের ওর পাপার চশমাগুলো মাঝে মধ্যেই পরে। আবার আজকে যেরকম হঠাৎ বেরোনোর সময় নিজের চশমাটা নিজেই চেয়ে নিল আমার কাছ থেকে। তো গাইজ আমরা কিন্তু গলসির কাছে চলে এসেছি, আর মামা কিন্তু আমার সাথে যাবে না, মানে মাম্মা আমার হাজব্যান্ড দুজনেই মামাদের বাড়িতে থাকবে আমাকে বাজারে দিয়ে আসার পর। সর্বপ্রথম আমি যাব পার্লারে, তো সেখানে কাজ মিটলে তবেই হাজব্যান্ড মামাকে নিয়ে বাজার যাবে। গলসিতে পৌঁছানোর পর জানতে পেরেছিলাম যে আরিয়ানরা নেই, মানে আমার বড় ননদ আর তার ছেলে নেই, ছোট ননদের বাড়ি গেছে। তো মামার জন্য একটু টেনশন হচ্ছিলো যে থাকবে কি না দেও, কারণ মাম্মাম কিন্তু ওর আরিয়ান দাদার সাথে খেলা করতে খুব পছন্দ করে, আর সেদিক থেকে আমি খুব নিশ্চিন্তে থাকতাম। তো দেখো আমি এখন চলে এসেছি পার্লারে, আমাকে আমার নন্দাই নামিয়ে দিয়ে গেল, আর আমার হাজব্যান্ড আর মাম্মাম আছে মামাদের বাড়িতে। এবার বলি যে পার্লার কেন এলাম। ফার্স্ট রিজন হচ্ছে সামনে একটা বিয়ে আছে, যদিও আইব্রোটা সেরকম ঘন হয়ে এখনো বেরোয়নি, আর আপার লিপের লোমগুলো একটু বেরিয়েছে, তাও আবার ঘন, মানে ঘন হয়ে নয় সরি কালো হয়ে। আমার হাজব্যান্ডই আমাকে রাগাচ্ছিল, খুব কাছ থেকে ফটো তুলে আমাকে দেখাচ্ছিল যে দেখো তোমারও গোঁফ বেরিয়েছে। আমি যখনই আইব্রো করি আইব্রোর সাথে ফোরহেড আর আপার লিপ এই দুটো করি। তো যাই হোক এখন আমার আইব্রো করা হয়ে গেছে, আইব্রো ফোরহেড আপার লিপ। তো এরপর আমি করে নেব ট্যান ক্লিয়ার। তো ফার্স্ট আমার স্কিনটাকে ক্লিন করলো, তারপর স্ক্রাব করলো, আর দেন ট্যান রিমুভাল যে ক্রিমটা হয় সেটা অ্যাপ্লাই করলো। এটা দশ থেকে পনেরো মিনিট আমার ফেসের ওপর ছিল। অনেক দিন পর ট্যান রিমুভালটা করলাম, একটু ভেতরেও ভয় লাগছিল আর স্কিনটা একটু জ্বালাও করছিল। আসলে আমি লোটাসের যে সানস্ক্রিনটা নিয়েছিলাম সেটা আমার ইউজ করতে একদম ভালো লাগছে না, একটা হোয়াইট কাস্ট মুখের ওপর ছেড়ে যাচ্ছে আর এত অতিরিক্ত ঘামছে না, পুরো মনে হচ্ছে মুখের ওপর সর্ষের তেল মেখে বসে আছি। তো সেই কারণে আমার মনে হচ্ছিলো যে যেটুকুই যা রোদে থাকা হয়, কাজ ফাজ করা হয়, তো সেটার জন্য যদি স্কিনে ট্যান পড়ে থাকে সেটাই রিমুভ করে নেওয়া ভালো। এখন আমি এখানে ভূত সেজে বসে, বাড়িতেও এরকম সেজে বসে থাকি, কিন্তু মোটেও সেটা মামার সামনে নয়। মামা যদি আমাকে এই অবস্থায় দেখতো এতক্ষণ কান্নাই ভাসিয়ে দিত। আসলে আমার তখন মনে হচ্ছিল যে আমি কখন মাসাজটা নেবো, কারণ ফেস ম্যাসাজ নিতে নিতে না ঘুম চলে আসে, এত ভালো লাগে যদি সঠিকভাবে দিতে পারে। বাট আমার কপালে সেটা আর ছিল না, কারণ মামা অনেক দুষ্টুমি করছিল, ওর পাপা আর সামলাতে পারছিল না। কি আর করা যাবে না, হেয়ার কাটিং হলো না ফেস ম্যাসাজ হলো, তো শুধুমাত্র আইব্রোটা করে আর ট্যান ক্লিয়ারটা করে চলে এলাম এখানে একটা জামা কাপড়ের দোকানে। এই দোকানটায় আমি এর আগেও এসেছি, তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা দেখে থাকবে, আর কালেকশন খুব সুন্দর। তো চলো যেগুলো ডিসপ্লে করা আছে তোমাদেরকে এক ঝলকে একবার দেখিয়ে দিই।
খাবো না,
অন্য ওর সাথে নেই ওগুলো,
নাও না, নিয়ে নাও।
অন্য একটা ওইটার সাথে তাহলে নিয়ে শুধু ম্যাচ করে। এটার সাথে একটা স্টল যেটা আগের দিন নিলাম ওইটাই হয়ে যাবে। তো আমরা ওই দোকানটা থেকে দুটো নায়রা সেট নিলাম, একটা হাজব্যান্ডের পছন্দের আর একটা আমার পছন্দের।
খাবো না।
হাজব্যান্ডের প্রপারভাবে পছন্দ বলতে একটা ডলকে পরানো ছিল, তো বাইরে থেকে আমিও সেটা লক্ষ্য করেছি আর ও লক্ষ্য করেছে, দুজনেরই পছন্দ ছিল ওটা।
দাঁড়ান দাঁড়ান, যাবো।
কোথায় টোটো?
কটা বাজে এখন?
একটা চোদ্দ। তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের কার্ডটা নিয়ে মাঝে মধ্যে সমস্যায় পড়তে হয়, তো এই সব ক্ষেত্রের জন্যই বলেছিলাম। এই যে আমাদের এই গলসি বাজারে মানে কার্ডটা নিয়ে কোথাও যাওয়া সম্ভব নয়, এত সংকীর্ণ রাস্তা, তার উপর এত গাড়ি ঘোড়ার চাপ, যেখানে অত বড় একটা কার নিয়ে যাওয়া মানে প্রচুর রিস্ক, তার উপর কোথাও পার্কিংয়ের ব্যবস্থা নেই। পিপি বাড়ি, আন্দা দিদি বাড়ি। দিদি দিদি কেমন ড্যান্স করে আবার দেখিয়ে দিন এরকম। আর হ্যাঁ, আমরা এখন আছি আমার মামা শ্বশুরের বাড়িতে। হাজব্যান্ড গেল এরপর ওর হেয়ার কাটিং করাতে। তোমাদেরকে তো বলা হলো না, আমার হেয়ার কাটিংটা করা হয়েছিল। মামা মামাকে অনেকক্ষণ ধরে দেখেনি বলে ছটফট করছিল, তো যখন ও আমাকে বাজারে গিয়ে দেখলো তারপর একটু শান্ত হয়েছিল। তো আমার জামা কাপড়গুলো কেনার পর আমি হাজব্যান্ডকে আরেকবার ওকে ধরিয়ে দিলাম আর পার্লারে গিয়ে হেয়ারটা কাটিং করে এলাম, তাও শুধু সামনেটা। আমি অনেক হ্যাপি হই যেদিন আমি নিজের পিছনে একটু সময় দিতে পারি, সেদিন আমি খুব ভালো থাকি। আর তোমাদের সাথেও সময় কাটাতে আমার খুব ভালো লাগে।
ক্লিপ নেই। ও
পাপাকে দেবেন আপনার ক্লিপটা? দেবেন? দেবেন? দেবে না বলছে। ইচ্ছা
ও ক্লিপ নেই। ও ও ক্লিপ নেই।
কাঁদছে। হ্যাঁ, আপনি বলুন, বলুন দেবো দেবো, বলুন বলুন দেবো পাপা দেবো, বলুন দেবো, বলুন আপনি কাঁদেন না, আমি দেবো।
ও ক্লিপ নেই। দেবেন দেবেন দেবেন।
হুম,
হুম,
দেখুন আপনি নিজেকে দেখুন না মামা, দেখুন ক্লিপ দুটো। ওয়াও, সুন্দর।
হ্যাঁ।
তো গাইজ আমি মামির কাছে লাঞ্চ করে নিয়েছিলাম, আর হাজব্যান্ডের হয়ে গেলে আমরা এখন বাড়ি ফিরছি।
ক্লিপ নেই।
আ আ আ ক্লিপ নেই। আ আ ক্লিপ নেই। আ ক্লিপ নেই।
কাঁদছে, হ্যাঁ, পাগল হয়ে গেছে।
দেবে।
তো গাইজ, মামা শ্বশুর বাড়িতে থাকাকালীন হাজব্যান্ড যখন হেয়ার কাটিং করতে গেছিলো তখন আমি আর একবার আমার নন্দের সাথে বাজার গেছিলাম। তো সেই সময় বাজারে গিয়ে মামার জন্য এই ছোট্ট ছোট্ট ক্লিপগুলো নিয়েছি। যেহেতু ফ্রাইডে ছিল, জুম্মার দিন, অধিকাংশ দোকানই বন্ধ ছিল আর টাইমটাও ছিল ঠিক দুপুরের টাইমে। তো ছোটো ছোটো ওই ক্লিপগুলো আমি খুঁজতে গেছিলাম, বাট সেরকম কালেকশন ছিল না, ওরই মধ্যে নিলাম। আর এখানে দুটো নোজ পিন নিয়েছি আমার জন্য। আর গাইজ, মাম্মা এই ধরনের ক্লিপগুলো পরতে খুব পছন্দ করে, তো ওর জন্য নিয়েছি। ভয়েস ওভারটা যেহেতু পরে দিচ্ছি, ক্লিপগুলো একটিও আঁট ছিল না। এখানে একটা এলিয়েটিনের নেল পলিশ নিয়েছি।
আর
চলো যে নায়রা সেট দুটো নিয়েছি সেটা দেখাই। তো এটা হচ্ছে একটা, যেটা একটা পুতুলকে পরানো ছিল, আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই চোখ গেছিলো, তো এটা একটা নিয়েছি। আর বাইরের দিকে একটা ডিসপ্লে করা ছিল, সেটা আমার পছন্দ হয়েছিল, এটা এই হোয়াইট কালার নায়রা কুর্তিটা, তার সাথে স্ট্রেট প্যান্ট সেট, ওড়না নেই, তো সেজন্য আলাদা করে একটা ওড়না নিলাম।
ওড়না।
ওড়নাটা একবার খুলে তোমাদেরকে দেখাচ্ছি। ওড়নাটা আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। কিন্তু ভিডিওটা যেহেতু দুদিন পর আমি আপলোড করছি, তো আমি তারপরে একটা ভিডিও শ্যুট করেছিলাম, সেখানে আমি এই জামাটা ওড়নাটা পরেছিলাম। তো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, তোমরা জানিও কেমন লেগেছে। এরপর কিন্তু আমি আরও একটা স্পেশাল জিনিস শেয়ার করবো তোমাদের সাথে। এটা কিন্তু আমার ঈদের সময় নেওয়ারই কথা ছিল, কিন্তু অনেক কটা উইশ লিস্টে ছিল, আমি সিলেক্ট করে উঠতে পারিনি কোনটা নেব। তোমাদেরকে বললাম যে সামনেই একটা বিয়ে আছে, তাই সিলেক্ট করে নিয়েছিলাম আর হাজব্যান্ডকে বলে রেখেছিলাম। প্যাকেটটা দেখে তোমরা বুঝতেই পারলে যেটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, আর এটা একদম অরিজিনাল কিন্তু বাটা কোম্পানির। বাই the way, কেমন লাগছে সেটা তো জানাও। যদিও একটু সিম্পল, বাট দেখতে কিন্তু একদম স্ট্যান্ডার্ড, আর আমার বেশ পছন্দ হয়েছে। গল্প করতে করতে আমরা কিন্তু একদম ভিডিও শেষের দিকে চলে এসেছি। আর তোমরা কি ভাবছো মামার জন্য ডিনার বানাচ্ছি? না না, এই যে মৌরিগুলো দেখছো এগুলো কি ভাজবো আর কি। মৌরিটা আনিয়ে রেখেছিলাম মামাকে মৌরি ভেজানো জলটা খাওয়াবো বলে, সেটা আর হয়ে উঠছে না দেখে আমি আমাদের জন্য আর কি ভেজে নিচ্ছি। লাঞ্চ বা ডিনার করার পর একটু মৌরি ভাজা মুখে দিলে মন্দ লাগে না।
হুম, না, আমার চকলেট নেই।
তো দেখো গাইজ, মৌরিটা ভাজার পর এরকম কালার এসছে, আর এরকম ধরনের ভাজাটাই বেশ ভালো লাগে। হাজব্যান্ড আমার জন্য এই পান মশলার কৌটোটা এনেছিল, যেটা মাম্মাই খাচ্ছে বেশিরভাগ। তো দুটো আছে, একটা ওর জন্য রেখেছি আর একটা আমি মৌরির সাথে অ্যাড করব। এগুলো কিন্তু মৌরিটার সাথে অ্যাড করলে খেতে আরও বেশি ভালো লাগবে।
দেখি ক্লিপগুলো, ইস কি সুন্দর, দেখি কেমন পরিয়ে দিয়েছে, দেখি মামা, দেখি মিমি পিপিতে দেখিয়ে দিন, কি সুন্দর লাগছে মামা, বলুন সুন্দর। তাকান এদিকে, মিমিদের দিকে তাকান, নাহলে নিয়ে নেবো এগুলো, এগুলো মামামের ইয়ারিং তো। এদিকে তাকান, আমার দিকে তাকান মামাম, এদিকে তাকান, মিমি পিপিদের হাই করে দিন। হাই, হ্যালো, হ্যালো করে দিন একবার, হ্যালো। কার ওগুলো? কে কিনে দিল? পাপা কিনে দিয়েছে না মাম্মাম? আরে আপনার সাথে নি, পাপার নাম নিচ্ছেন, মাম্মাম কিনে দিল তাও। আই তোমার কিউট বাচ্চা, এটা আমার ছোট বাচ্চা, এটা আমার কিউট বাচ্চা। কি করব?
সব কিছু আমি ভালো করে একবার মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পর একটা ফাঁকা কোটো নিয়ে নেবো, যেখানে আমি এটা মানে রাখবো। এই কোটোটা আমি পেলাম, এই কোটোতেও ওই পান মশলাই ছিল, বোলপুরে মেলায় যখন গেছিলাম সেখান থেকে এনেছিলাম। তো গাইজ এরপর আমি এই মৌরিটাকে ওই কোটোটার মধ্যে ভরে নেব। আজকের এই ভিডিওটি আপাতত এইটুকুই। যদি ভিডিওটি তোমাদের একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, একদমই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। বন্ধু বান্ধব পরিবার সকলের সাথে ভিডিওটা শেয়ার করে নাও। চ্যানেলটিকে যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।